প্রায় এক সপ্তাহ বৃষ্টির পর আমি বেরোবো ফাইনালি। আমার টুকটুকি মানে আমার বাহন, তাকে নিয়ে চলে গেলাম। আজকে অনেকটাই কাজ ছিল, তো বাজার করলাম, আলু কিনলাম, সবজি বাজার, মাছ বাজার, প্রত্যেকটা কাজ করে দেন বাড়ি ফিরলাম। আজকে ভিডিওটা দৈনন্দিন জীবন তো আছেই, আমার সারাদিনের কাজকর্ম সেটা তো আছে, তাছাড়া একটা কথা বলার জন্যেই ভিডিওটা করলাম বন্ধুরা। তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে যে আমি কী বোঝাতে চেয়েছি। অনেকে আছে বলে এদের খেয়ে দেয়ে কাজ নেই, সারাদিন রিলস ভিডিও, এদের কোনো কাজ নেই বলে এরা এইসব করে। তাদেরকে আমি একটা কথাই বলতে চাই, কাউকে সম্মান করতে না পারো কিন্তু অসম্মান করো না। কারণ তোমার যদি একটা কোনো কাজের প্রতি ভালোবাসা থাকে তাহলে তুমি সংসারের দৈনন্দিন কাজ সামলেও সেটাকে করতে পারবে। তার জন্যে মনের জোর আর সময় আর ইচ্ছা থাকা চাই। যারা এরকম ধরনের মন্তব্য করেন তাদেরকে বলছি, আমার মতন আমার বন্ধুরা যারা সংসার সামলে আমরা ফেসবুক কাজ করছি, তাদের কাজগুলো কিন্তু আপনারা করতে যান না। তাই এরকম ধরনের মানবিকতার মানুষগুলোকে বলছি, আপনারা এরকম ধরনের কমেন্ট করবে না যেদের খেয়ে দেয়ে কাজ নেই এরা এইসবই করে বেড়ায়। এতে আপনি আপনাকে ছোট করছেন, আপনার শিক্ষাটাকেও ছোট করছেন। আজকে বাজারে গিয়ে ইলিশ মাছ এনেছি, বাবুর না জ্বর, এবার ওর মুখে কিছু ভালো লাগছে না তেমন, ওই কারণেই কিছু খেতে চাইছে না। আজকে একটু সর্ষে দিয়ে ইলিশ করেছিলাম ভাপা, যাতে মুখে একটু ভালো লাগে। আর ও একটু ডাবের জল ভালোবাসে বলে এনেছিলাম, ডাবের জলটা ওকে দিতে গেলাম। আর গিয়ে দেখলাম শুয়ে আছে, এখনও জ্বর জ্বর আছে। এই ওয়েদারটা এত খারাপ বন্ধুরা, প্রায় ম্যাক্সিমাম মানুষেরই ফিভার, সর্দি কাশি লেগেই আছে। রান্না বান্না শুরু করে দিলাম। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। এখানে রান্না করছি গাটি কচু দিয়ে, আলু দিয়ে, চন্দ্রমুখী আলু দিয়ে ইলিশ মাছের ঝোল, আর তার সাথে ইলিশ ভাপা, আর আলু সিদ্ধ মেখেছিলাম ইলিশ মাছের তেল দিয়ে। ওটা আমার ভীষণ প্রিয়, মানে ইলিশ মাছের তেল দিয়ে আমি ভাত খেয়ে নিতে পারবো, এত ফেভারিট আমার। চলো দেখে নাও যে আমি কি কি করছি। তার সাথে এটাই বলতে চাইছি যে আমাদের যদি ইচ্ছা শক্তি থাকে আমরা কিন্তু প্রত্যেকটা জিনিস সমান তালে করতে পারি। আর বন্ধুরা তোমাদেরকে এটাই বলবো, কারোর কথা কান দেবে না, নিজের যেটা ভালো লাগে সেটাই করবে। কারণ এদের এরকমই মানবিকতার মানুষ, এরা নিজেরা কিছু করবে না, অন্য কিছু করছে সেটা দেখে এদের আবার সহ্য করতে পারে না।
দেন একটা কথাই তোমাদেরকে বলতে চাই, ওই ধরনের মানবিকতার মানুষদেরকে, তোমাদেরকে কিন্তু বা আপনাদের কিন্তু আমরা সমস্ত কিছু দেখাই না, আপনাদেরকে সেটাই দেখানো হয় যেটা দেখানো আমাদের ইচ্ছা বা প্রয়োজন। আমরা কিন্তু সব কিছু তুলে ধরি না। এই 5 মিনিটের ভিডিওতে আমাদের সারা সংসারের কাজকর্ম কিন্তু দেখানো আমাদের সম্ভব না। আর রোজ রোজ যদি একই ভিডিও দিই, আপনারা দেখতেই বোর হয়ে যাবেন। তাই আপনাদেরকে সেটুকুই আমরা দেখাই যেটুকু দেখানোর প্রয়োজন থাকে। তাই একটা কাজের পিছনে কিন্তু আমাদের সব কিছু সামলে কাজ করতে হয়, সংসারের কাজ প্লাস ভালোবেসে যেটা আমরা করি এখন ফেসবুক রিলস, এটা এখন আমাদের এমন নেশা বা এমন একটা ভালোবাসার জায়গা হয়ে গেছে, যারা যারা এই কাজে যুক্ত তারাই এই সম্পর্কে বুঝতে পারবে বা আমার কথাটা রিলেট করতে পারবে যে কি বলতে চেয়েছি। তাই বলবো সবাইকে মোটিভেট করো, ডিমোটিভেট করো না। তোমরা এরকম ধরনের মানসিকতার মানুষদেরকে সত্যি খুবই খারাপ লাগে। এখন আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে, আশেপাশে চারিদিকেই আছে। আমি ইগনোর করার চেষ্টা করি, কারণ একটা সময় গিয়ে আস্তে আস্তে যত বয়স বা সময় পেরোচ্ছি বুঝতে পারছি, কারণ মানুষ এরকমই কিছু বলবেই। দেন আমি এখন সব কথা কান দেওয়া মানে ভুলেই গিয়েছি, ধরাই ছেড়ে দিয়েছি। যেটা আমার নিজের ভালো লাগে, যেতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, যাতে আমি ভালো থাকি সেটাই আমি করি। এবার দেখতে দেখতে তোমাদের সাথে সারাদিনের কি করলাম আজকে সেইটাই তুলে ধরলাম। তাই এটাই বলবো যে আমাদেরও কিন্তু সংসারের কাজ থাকে, সব কিছু সামলে আমরা এই ভালোবাসার জায়গাটাকে বেছে নিয়েছি, সময় দিচ্ছি। তাই ভালো না লাগলে ভিডিও দেখো না, কিন্তু কাউকে এরকম ধরনের আঘাত করে কথা বলো না যে এদের খেয়ে দেয়ে কাজ নেই, এরা এইসব করে বেড়ায়। সম্পূর্ণ ভুল ধারণা। তাই আমার ভিডিওটা যদি ভালো লাগে তো সহমত থাকলে।